বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে চমৎকার সুন্দর একটা লাইভে। আজকে হচ্ছে একদম ঈদের ঈদের শাড়ি মনে হবে। আজকে যে শাড়িগুলো দেখাবো কোটা সিল্ক গাদোয়ালের উপরে আছে এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আজকে আমরা যেটা দেখবো এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি এবং কালার অনেকগুলা, কালার প্রতিটা সিঙ্গেল পিস করে আছে, বাট অনেকগুলা আপনারা ধরেন দুইটা তিনটা করে পছন্দ করবেন যেটা পান, ঠিক আছে? এটা আমি শুরুতেই বলে দিলাম, because প্রতিটা কালার সিঙ্গেল পিস করে আছে। আপনারা যার যেটা লাগবে একটু কষ্ট করে ইমিডিয়েটলি পেজে জানিয়ে দিবেন, যাতে করে আপনার পছন্দের কালারটা আপনি পান। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাটলিস্ট তিনটা কালার পছন্দ করতে, যাতে একটা না পেলে আরেকটা নিয়ে ফেলতে পারেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু আমাকে জানিয়ে দিতে হবে। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আপনারা যে যেখান থেকে আমরা আজকে এই লাইভটা দেখতে পাচ্ছি একটু জলদি করে আমাকে একটু ইনফর্ম করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে। আজকে শাড়িগুলো অনেক সুন্দর, আজকে শাড়িগুলো আমি আনপ্যাকিং করব, মারাত্মক মারাত্মক সুন্দর, ঠিক আছে? এই শাড়িগুলো দাঁড়ান, আমি একটু আমি একটু হচ্ছে লিঙ্কটা পাঠায় নেই। হ্যাঁ, এই শাড়িগুলো ভীষণই ভীষণই চমৎকার শাড়ি এবং কালারগুলা যখন আমি খুলবো, কালার লাইট কালার আছে, ব্রাইট কালার আছে, ডার্ক কালার আছে, সব সুন্দর, ঠিক আছে? সব সুন্দর। আজকের মানে কোনোটা রেখে কোনোটা বাদ দিতে মন চাবে না। এবং কোয়ালিটি আমি যখন খুলে দেখাবো আমি আপনাদেরকে ভালো মতো খুলে দেখিয়ে দিচ্ছি, ওকে? আমাকে শুধু একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, সবাই একটু শেয়ার করে দিবেন, because আসলে যেটা হচ্ছে, হ্যাঁ, ফেসবুকে অনেক এই যে মানে এই ধরনের ব্যবসায়িক ইনফ্লুয়েন্সার ক্যাচালের কারণে আমাদের মতো সাধারণ ব্যবসায়ীদের যে রিচ থাকে সেটা এত ড্রপ করেছে, তাতে অবশ্য খুব বেশি যায় আসে না, বাট এটা আসলে খুবই দুঃখজনক, ঠিক আছে? আপনারা একটু শেয়ার করে দিন, ভালো ভালো কন্টেন্ট গুলো শেয়ার করতে তো আসলে সমস্যা নাই। অন্য মানে আপনাদের কাছে যেটা কন্টেন্ট ভালো মনে হয় নিজের জন্য, সমাজের জন্য, বাচ্চাদের জন্য, যে কন্টেন্টটা ভালো মনে হয় সেগুলো একটু শেয়ার করেন প্লিজ, কারণ না হলে হচ্ছে ফেসবুকে ঢোকা যাচ্ছে না, না চাইলেও এই একই জিনিস দেখতে হচ্ছে। এটা খুবই খুবই একটা ইরিটেটিং বিষয়, ঝগড়াঝাটি দেখতে কে ফেসবুকে ঢুকতে চায় বলেন? ফেসবুক কিন্তু আমাদের কাজের জায়গা, এই জায়গাটা নষ্ট করে দিলে আমাদের ইমেজের অনেক বড় ক্ষতি। এটা এটা আপনারা করেন না, যারাই করছেন এটা আপনারা করেন না, রিকোয়েস্ট করি, because এই জায়গাটা মানে আমাদের ইমেজেও লাগে, ঠিক আছে? আমরা যখন বলি যে আমরাও হচ্ছে ফেসবুকে বিজনেস করি, আমরা সোশ্যাল মিডিয়াতে বিজনেস করি, তখন হচ্ছে মানুষ আমাদেরকে ওভাবে দেখে, ও আচ্ছা তাহলে তোমরাও ঝগড়াঝাটি করো মনে হয়। সো মানে এটা আসলে খুবই ব্যাড একটা ভাইব দিচ্ছে। আপনারা যারাই প্লিজ এরকম নেগেটিভ মার্কেটিংও করেন না, প্লাস হচ্ছে ঝগড়াঝাটি করেন না, যেটাই করার দরকার সোশ্যাল মিডিয়ার বাইরে করেন, সরাসরি রিয়েল লাইফে করেন, ঠিক আছে? ইন্টারনাল নিজেদের মধ্যে করেন। যাই হোক, আজকে এই শাড়িগুলা দেখিয়ে দিব, এই শাড়িগুলা দেখিয়ে দিব, তার কারণ হচ্ছে ভীষণ সুন্দর শাড়ি। ওয়ালাইকুম সালাম তানিয়া আপু, কেমন আছেন? আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, হ্যাঁ আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আমি স্টার্ট করে দিব। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, আমি স্টার্ট করে দিব, আমি স্টার্ট করে দিব, because একটা চমৎকার সুন্দর চমৎকার সুন্দর লাল শাড়ি দিয়ে স্টার্ট করব। দেখেন এটার টার্সেলটা দেখেন, শাড়ির কোয়ালিটি একেবারে টপ নচ, পিটা কাজ করা, পিটা নরম জরি সুতার কাজ করা, একদম আঁচল পার ফুল বডি, ঠিক আছে, ফুল বডি। এবং এটা হচ্ছে কোটা সিল্ক, প্রিমিয়াম কোটা সিল্কের উপরে আছে। একটু খেয়াল করে দেখতে হবে, এই ম্যাটেরিয়ালটা কিন্তু এই ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সুন্দর, কোটা সিল্কের উপরে আছে। আপনারা যারা সিল্কি স্মুথ শাড়ি চান, হ্যাঁ, তাদের জন্য এই শাড়িটা একেবারে বেস্ট, একেবারে বেস্ট, খুবই সুন্দর। এবং লাইট, মানে এটা পরে বিয়ে করে করে ফেলা যাবে সত্যিকার অর্থে। এটা এটা আপনি আঁকতে পড়তে পারবেন, অ্যানিভার্সারিতে পড়তে পারবেন, বিয়ের দাওয়াতে পড়তে পারবেন, খুবই খুবই সুন্দর লাগবে। এবং এই যে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা একেবারেই ক্যাটক্যাটা না, খুবই ম্যাট একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর লাগবে এই সুন্দর শাড়িটা পরে ফেললে। প্রাইস is also reasonable. আমি প্রাইসটা কত বলে দিব, বাট আগে ব্লাউজ পিসটা দেখেন, কারণ পুরো শাড়ি না দেখে প্রাইসটা বললে আসলে হবে না। প্রাইস অনেক reasonable compare to the quality, compare to the কাজ, প্রাইস হচ্ছে অনেক রিজনেবল, ঠিক আছে। আর আজকে অনেকগুলো আমি কালার দেখাবো, একটু ধৈর্য ধরে সবগুলা কালার দেখবেন। দেখেন কি সুন্দর করে কুচি বসতেছে। কোটা সিল্ক, এটা কিন্তু প্রিমিয়াম কোটা সিল্ক। হ্যাঁ, আপনারা হচ্ছে গাদোয়াল ইন্সপায়ার যেটা কোটা গাদোয়াল বলে, এটা কিন্তু সেটা না, এটা কিন্তু সেটা না। আমি আপনাদেরকে বলি, ওটা আমরা সেল করেছি, বাট এটা কিন্তু সেটা না, এটা অনেক আলাদা, এটা অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। জাস্ট খেয়াল করেন, এটা দিয়ে যদি আমরা ব্লাউজ পিসটা পরি, এই যে দেখেন আমাদের কুচি, দেখেছেন কি সুন্দর কুচি পড়েছে। এবং এই যে ধরেন এই যে আমাদের বডিটা, ওকে। সো এই যে পুরো শাড়ি যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only চৌত্রিশশো আশি টাকা, তিন হাজার চারশো আশি টাকায় খুবই চমৎকার শাড়ি। আমি বলবো ঈদের জন্য নিজের জন্য নিয়ে ফেলেন প্লিজ। এগুলো খুবই এক্সক্লুসিভ শাড়ি, আমি একেবারেই বাজেটের মধ্যে দিচ্ছি। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝবেন যে আপু কি শাড়ি কি শাড়ি কি রেঞ্জে দিয়েছি, হাতে পাবার পরে বুঝবেন, ঠিক আছে। এটা খুবই সুন্দর কোটা সিল্কের উপরে আছে, সিল্ক কিন্তু, হ্যাঁ সিল্ক কিন্তু, এবং আঁচল মানে ব্লাউজেও খুব সুন্দর করে কাজ করা আছে। নেক্সট কালারটা দেখেন, নেক্সট কালারটা দেখেন, খেয়ে ফেলার মতো সুন্দর। নেক্সট কালারটা ব্লু, যারা পছন্দ করি, উফ এই কালারটা দেখেন, এই কালারটা কি চমৎকার লাগছে, পুরো আকাশি নীলের মধ্যে, খুবই স্নিগ্ধ একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। আর এই ধরনের ব্লু কিন্তু দাওয়াতে পরলে অনেক সুন্দর লাগে, একটু পার্ল দিয়ে বা একটু গোল্ডেন জুয়েলারি দিয়ে যদি পরতে চান। এটা কিন্তু ম্যাট গোল্ডেন কালারের কাজ করা, একটু দেখেন, এটা কিন্তু চকচকে জরিটা দিয়ে না, ম্যাট গোল্ডেন কালার দিয়ে কাজটা করা। হাই স্বর্ণাপু, হাই সঙ্গীতা আপু, কেমন আছেন? যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন, যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন যে লাইভটা দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই শাড়িটা আমি একটা রাখবো, ঠিক আছে? এই শাড়িটা দুইটা এসেছে, একটা আমি রেখে দিব, যার যার ভালো লেগেছে এটা নিয়ে ফেলতে পারে, এটা অনেক সুন্দর, because নীলের মধ্যে সুন্দর গর্জিয়াস শাড়ি পাওয়া খুবই রেয়ার, খুবই সুন্দর। সো এটা যদি কারো ভালো লাগে, এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ব্লাউজের হাতায় পড়বে এই প্যানেলটা, এবং হচ্ছে এই যে এটা হচ্ছে পুরো ব্লাউজ পিসে হচ্ছে কাজ করা, পুরো ব্লাউজ পিসে কাজ করা, এবং এটা সিল্ক শাড়ি, এটা গাদোয়াল ইন্সপায়ার্ড কোটা সিল্ক শাড়ি, ঠিক আছে? সো যারা নিতে চান একটু জলদি করে নিয়ে ফেলবেন। চৌত্রিশশো চৌত্রিশশো আশি টাকা অনলি প্রাইস, ইনক্লুডিং কাজ করা ব্লাউজ পিস। ওকে, সো একটু কষ্ট করে, এবং কুচি একেবারেই সেট হয়ে থাকবে, কুচি একেবারেই সেট হয়ে থাকবে। সো যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে দিবেন। এবং টার্সেল দেখেন, দামি শাড়িতে যেরকম করে টার্সেল করা থাকে, ওকে, দামি শাড়িতে আমি কিন্তু এবার সবই আপনাদেরকে বলেছি একদম বাজেটের মধ্যে দিব। এই শাড়িগুলো ইজিলি সাড়ে চারের উপরে সেল হয়েছে, আপনারা নিজেরাই দেখে থাকবেন হয়তো। আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়, তিন হাজার চারশো পঞ্চাশ টাকায়। Okay, beautiful sari, thank you আপু। এই কালারটা কে নিবে না? এই কালারটা, এটা ইয়েতে চলে গেছে না, হ্যাঁ, এই কালারটা কে নিবে না? এটা এইটা না নিলে কোনো কথাই হবে না। This is dark bold beautiful dark একটা, মানে এটাকে কি কালার বলবো, ল্যাভেন্ডারের মধ্যে ডার্কেস্ট কালার, ডার্ক বেগুনি কালার, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আজকের শাড়ি সব কয়টার কালার জাস্ট খেয়াল করবেন, এটা জাস্ট একটু খেয়াল করেন, this is so gorgeous. এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু আঁচলটা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু একেবারে পিটা আঁচল, আঁচলের আঁচলটা দেখেন একদম পিটা আঁচল, ঠিক আছে? আঁচলে কিন্তু সুতা ওঠা থাকছে না, আঁচলে কিন্তু একেবারে পিটা আঁচল, ঠিক আছে? সো যদি ভালো লাগে জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। মানে এটা অনেক সুন্দর, এটা অনেক ক্লাসি, অনেক সুন্দর, সুপার গর্জিয়াস। নিজের জন্য অথবা অথবা গিফটের জন্য নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে? খুবই সুন্দর শাড়ি। মি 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 এটা তামিন আপু নিয়ে নিয়েছে, এটা অনেক সুন্দর। আজকে সব কয়টা কালার সুন্দর। শোনেন, আমি শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে দেখতে রিকোয়েস্ট করব, যারা যারা দেখতে পাচ্ছেন, যে কয়জন দেখতে পাচ্ছেন, এটা ব্লাউজের অংশটুকু। হ্যালো শাড়ি আপু, কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে লাইভে পেলাম, শরীর ভালো? এটা দেখেন, এটা ডার্ক একটা বেগুনি colour, please don't miss this one. The price is only চৌত্রিশশো আশি টাকা। এরপরে যে কালারটা দেখাবো, হ্যাঁ এরপরে যে কালারটা দেখাবো, ক্রাশ না খেলে আমাকে বললেন, ক্রাশ না খেলে বললেন, আমি নিজেই কালারে ক্রাশ খেয়ে উষ্টা খেয়ে পরে পরে মানে এটা পুরাই নায়িকা কালার, এটা পুরাই নায়িকা colour. This is so gorgeous, so beautiful. এটা অবশ্যই যার পছন্দ, পিঙ্ক ম্যাজেন্ডা প্লিজ গর্জিয়াস এর মধ্যে এত রিজনেবল প্রাইসে নিয়ে ফেলতে পারেন। মানে জাস্ট চৌত্রিশশো আশি টাকায় এত সুন্দর শাড়ি, হ্যাঁ জাস্ট চৌত্রিশশো আশি টাকায়। আমি আমরা কিন্তু এই ধরনের শাড়ি খুবই বেছে হচ্ছে স্টক করি এবং খুবই ভালো কোয়ালিটির স্টক করার চেষ্টা করি, প্রাইসটাও রিজনেবল রাখার চেষ্টা করি। সো জাস্ট চিন্তা করেন যে এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটাই আছে, একটা একটা শাড়ি একটা কালারই আছে। So don't miss this one. The price is only চৌত্রিশশো আশি টাকা, তিন হাজার চারশো আশি টাকা, ঠিক আছে? তিন হাজার চারশো আশি টাকা, লেস দেন Thirty five hundred. So এটা অনেক বিশাল একটা বিষয়। এবং এই যে ব্লাউজের অংশটা পুরাটাই কাজ করা। যারা একটু গর্জিয়াস শাড়ি নিতে চাচ্ছেন বাজেটের মধ্যে, প্লিজ টেক this one. মানে এটা আজকের শাড়ি প্রত্যেকটা কালার সুন্দর, শুরু থেকে শেষ অবধি প্লিজ দেখবেন। আমি সবাইকে একটু রিকোয়েস্ট করছি, যারা পরে জয়েন করেছেন শুরু থেকে শেষ অবধি একটু দেখে নিতে হবে। The price is only চৌত্রিশশো আশি টাকা এবং এত সুন্দর করে টার্সেল করা আছে, এত সুন্দর করে সিল্কে টার্সেল করা আছে এবং এত সুন্দর করে পিটানো। এবং সবচেয়ে বড় কথা শাড়ির ফ্লো দেখেন, শাড়ি কিন্তু এক ফোঁটা ফুলে থাকবে না, শাড়ি একদম আপনার গায়ের সঙ্গে সেট হয়ে থাকবে, ঠিক আছে? এই কালারটা মিস দিয়েন না, হ্যাঁ, পিঙ্ক ম্যাজেন্ডা, একেবারে রানি ম্যাজেন্ডা একটা colour, don't miss this one. এটা পাবেন না, এটা সবার আগে শেষ হয়ে যাবে, এই কালারটা সবার আগে শেষ হয়ে যাবে। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাচ্ছি, আমি জানি এটা কে নিয়ে নিবে। এটা এটা নিতে চাইলে ইমিডিয়েটলি ইনবক্স করতে হবে, এটা নিতে চাইলে, ঠিক আছে? এটা হচ্ছে অফ হোয়াইট এন্ড গোল্ডেনের মধ্যে আছে। এই শাড়িটা যদি আমি পঞ্চাশ পিস পেতাম, পঞ্চাশ পিসই আনতাম। দুঃখজনক ভাবে এই শাড়িটা এক পিসই আছে। যে নিবে সুন্দর করে এখনই ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যে নিবে, যে ফার্স্ট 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 যারা হচ্ছে ইনবক্স করবে তারা এটা পেয়ে যাবে। এটা একটাই আছে, এই যে টার্সেল করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর পিটানো কাজ করা, একদম পিওর গোল্ডেন কালার সুতা দিয়ে। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কোটা সিল্ক, প্রিমিয়াম কোটা সিল্ক গাদোয়াল ইন্সপায়ার্ড শাড়ি, যার লাগবে একটু জলদি করে আমরা নিয়ে ফেলবো। এটা হচ্ছে অফ হোয়াইট এন্ড গোল্ডেন, এটা অফ হোয়াইট এন্ড গোল্ডেন, এটা হচ্ছে কি সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমি জানি, এটা আমি জানি এটা অনেকেই নিতে চাইবে, কিন্তু এটা একটাই আছে। যদি এটা না পান অন্য কোনো একটা কালার নিয়ে ফেলবেন, ঠিক আছে? আজকে সব শাড়ি সুন্দর, এটা যার পছন্দ হয়েছে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এখন একটা পুরো বিয়ে বিয়ে গর্জিয়াস একটা কালার দেখাই, মানে এই দু হাজার পঁচিশের one of the most demanding একটা colour, one of the most demanding একটা কালার দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন লাইম কালারের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই ইউনিক একটা কালার। একদম দেখেন পেস্টের একটা updated version, it's not paste, sea গ্রিনের সঙ্গে মিক্স করে দিছে পেস্টটাকে। খুবই ইউনিক একটা কালার। যারা ইউনিক কালার চাচ্ছেন প্লিজ টেক this one, যারা ইউনিক কালার চাচ্ছেন প্লিজ টেক this one. এই সুন্দর শাড়িটা, এই হ্যাঁ এই সুন্দর শাড়িটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা আমরা মিস করব না। এটার কালারটা কি বুঝতে পেরেছি? এটা হচ্ছে pastel sea green, sea green এবং পেস্ট একসাথে একসাথে কম্বাইন করে ঘুটায় তারপরে হচ্ছে এটা ডাই করা হয়েছে। খুবই সুন্দর একটা কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। অনেক অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই শাড়িগুলো প্রতিটা সিঙ্গেল পিস করে আছে। এই কালারটাও কিন্তু এক পিস, এই কালারটাও কিন্তু এক পিস। একটু জলদি করে নিতে হবে, যার যেটা লাগবে একটু জলদি করে নিতে হবে, একটু ঝটপট করে। Check inbox, check inbox তো এটা আমিনাপুর চেক ইনবক্স। হ্যাঁ এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো আশি টাকা। যার যে শাড়িটা ভালো লাগছে একটু জলদি করে নিয়ে ফেলবেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সুপার গর্জিয়াস একটা কালার, ইউনিক সুপার গর্জিয়াস একটা কালার। যার পছন্দ হয়েছে don't miss this one. এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে সি গ্রিন পেস্টের মধ্যে আছে। So don't miss this one. The price is only হচ্ছে মাত্র আপনাদের জন্য চৌত্রিশশো আশি টাকা। এখন আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার দেখাই, এটা হচ্ছে কাস্টমার ডিমান্ড। কাস্টমার ডিমান্ড হচ্ছে ব্লু একেবারে, এবং নেভি ব্লু, ভীষণ gorgeous, dark bold beautiful, dark bold beautiful, সুন্দর শাড়ি। যার পছন্দ হয়েছে একটা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে এটার উপর ঝাঁপিয়ে পড়বেন। ডার্ক বোল্ড বিউটিফুল, একটু আগে যেটা আমি দেখালাম না ডার্ক বেগুনি শেষ হয়ে গেছে, এটাও কিন্তু শেষ হয়ে যাবে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই ডার্ক ব্লুটা কার লাগবে বলেন, এখনই বলেন, এখনই ইনবক্স করে ফেলেন। আজকে আজকে যারা ইনস্ট্যান্টলি লাইভ দেখবে তারা জিতবে, যারা পরে দেখবেন তারা ইনবক্স করে নিয়েন। সবগুলা শাড়ি দেখবেন, কারণ কালার আমি অনেকগুলা দেখিয়েছি, ওকে। যারা পরবর্তীতে দেখবেন বা আজকে পরে জয়েন করেছেন লাইভটাতে, তারা শুরু থেকে প্লিজ লাইভটা একটু দেখে নেবেন আর একটু শেয়ার করে দিও। যারা শুরু থেকে প্লিজ একটু দেখে নিয়েন, ঠিক আছে। অনেক সুন্দর শাড়ি, আলাদা করে ব্লাউজ আছে। বাই the way blouse চাইলে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারছেন যদি চান, ঠিক আছে। ফলস দিয়ে আমরা বানিয়ে দিব, বারো ইঞ্চি হাতা, গোল গলা, গোল গলা দিয়ে ফলস দিয়ে আমরা বানিয়ে দিব, ওকে। সো যার এটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এবং দেখেন কুচি দেখেছেন, এই শাড়ি খুবই সুন্দর আপারা, কোয়ালিটি খুবই ভালো, চৌত্রিশশো আশি টাকায় একেবারে জিপসি টাইপের শাড়ি। যারা যারা নিবেন আমাকে পরে বলবেন যে আপু ঈদের মধ্যে এই শাড়িগুলো আবার আনেন, বাট আবার আসবে না, ওকে। কোনো কিছু রিপিট আনার কোনো ইচ্ছা আমার নাই, যা একবার এসেছে একবার এসেছে, রিপিট আনার সময়ও নাই, ঠিক আছে। এগুলা যেভাবে বাইরে থেকে আনা হয় রিপিট আনার সময়ও নাই, ওকে। তো এটা একটু খেয়াল করবেন, এটা বেগুনি কালার, হ্যাঁ, এটা ডার্ক বেগুনি কালার, সুন্দর একটা সুন্দর একটা পিঙ্কিশ ডার্ক বেগুনি কালার। এই শাড়িটা অনেক সুন্দর, যারা একটু ডিপ কালারের মধ্যে, মানে জাম জাম কালার, তাই না? এটা হচ্ছে একটু জাম বেগুনি কালার, জাম কালার আর কি। এটা খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার। যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। The price is only চৌত্রিশশো আশি টাকা। এইটা অনেক সুন্দর, যারা যারা একটু জাম ডার্কের মধ্যে নিতে চান please take this one, okay. এটা অনেক সুন্দর এবং এটাতে কাজটা দেখেছেন কি সুন্দর ফুটেছে, এটা অনেক সুন্দর। The price is only হচ্ছে মাত্র চৌত্রিশশো আশি টাকা, তিন হাজার চারশো তিন হাজার চারশো আশি টাকা। এটা একটু খুলে দাও না, তিন হাজার চারশো আশি টাকা। Don't miss this one, okay, don't miss this one. The price is only তিন হাজার। এটার আমার ব্লাউজ পিসটা তো পছন্দ হয়েছে, পুরো পলকা করা, এটা কিন্তু কাজ, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সুতার কাজ, ঠিক আছে, একদম বুননের সুতার কাজ, এবং এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা। এই যে দেখেন একটা ফুল, ফুলের ভিতরে হচ্ছে গোল্ডেন কাজ, ওকে, সেলফ ওয়ার্ক করা। এটা খুবই প্রিমিয়াম একটা শাড়ি আজকে আমি দেখিয়ে দিলাম, ঈদের শাড়ি যেহেতু দেখাচ্ছি। সো যার যেটা লাগবে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এখন একটা কালার দেখাই, এটা এটা আমি নিজে রেখে দিতে পারি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। Look at this one, look at this one. এটা আপনাদের পছন্দের কালার, গর্জিয়াস একটা কালার, গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার। যদি ভালো লাগে, যদি ভালো লাগে, যার লাগবে সে জলদি করে ইনবক্স করে ফেলবেন। এই কালারটা অনেক সুন্দর। কালারটা দেখেছেন কি unique colour, unique unique colour. মানে এই শাড়িগুলা নিয়ে কোনো চিন্তা হবে না, ইউনিক ইউনিক কালার। হোপফুলি আপনাদের মানে যার যেটা পছন্দ যদি পেয়ে যান তাহলে খুবই লাকি। হাতে পাওয়ার পরে আমাকে রিভিউ দিয়েন যে আপু শাড়ি কেমন। আমি একটু ম্যাটেরিয়ালটা আবারও বলে দিচ্ছি, এটা কোটা সিল্কের উপরে আছে, এটা কিন্তু কোটা সিল্কের উপরে আছে। উপরে হচ্ছে পুরো শাড়ি জরি সুতার কাজ করা, পাড় আঁচলে একেবারে পিটা কাজ। পিটা কাজ মানে হচ্ছে সুতা বের হবে না, পাড় এবং আঁচলে একেবারে পিটা কাজ। ওকে, সো যার যেটা লাগবে আজকের লাইভটা দেখে একটু জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো, আজকে আমরা মিস করব না। যে যেখান থেকে দেখতে পাচ্ছি লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন। আপনারা যদি একটু ভালো ভালো কন্টেন্ট গুলো শেয়ার করেন, আমাদের মতো ব্যবসায়ী যারা আছে, ছোটখাটো ব্যবসায়ী যারা আছে, হ্যাঁ আমরা যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য জীবন একটু সহজ হয় আর কি। আমরা আমরা হচ্ছে মাঝখানে পড়ে মনে করেন যে একটা স্যান্ডউইচের মতো অবস্থার মধ্যে আছি। হ্যাঁ, সামনে ঈদ, কিন্তু ঈদের কোনো আপডেটই পাচ্ছি না, দিতেও পারছি না, নিতেও পারছি না, খালি ঝগড়াঝাটি দেখছি। ওকে, এটা যার পছন্দ হয়েছে একটু জলদি করে ইনবক্স করে দিন। এত যে স্কিপ করি, এত যে হাইড করে দেই এ ধরনের কন্টেন্ট গুলা, তারপরেও হোম পেজে আসতেছে, তারপরেও because search লিস্টে এগুলা যখন বেশি থাকে তখন সবার হোম পেজে এগুলা চলে যায়। ওকে, ওগুলা রিচ পেয়ে সবার হোম পেজে চলে যায়। সো এই মানে একদম ক্লান্ত হয়ে গেছি, ঝগড়াঝাটি আর অ্যাভয়েড করা যাচ্ছে না, মনে করেন একদম হোম পেজে এসে বসে থাকতেছে, একদম ভালো লাগছে না। ওকে, সো এটা আমরা মানে ভালোবেসে এই প্রফেশনে এসেছি, কিন্তু এখন মনে হচ্ছে এখন মনে হচ্ছে যে মানে কেমন একটা সিচুয়েশনে পড়ে গেলাম। ওকে, একটু দেখেন, এটা যার পছন্দ হয়েছে এই কালারটা আমরা মিস করব না। এটা খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। এটা পার্ল দিয়ে সেট করলে খুবই ভালো লাগবে। যদি পছন্দ হয় নিয়ে ফেলেন, চৌত্রিশশো আশি টাকা মাত্র, ঠিক আছে? চৌত্রিশশো আশি টাকা মাত্র, তিন হাজার চারশো আশি। আঁচল পাড়ে পিটা কাজ করা আছে, টার্সেল করা আছে। সবাই খুব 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 ভালো থাকেন। নেক্সট লাইভে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যারা পরে জয়েন করেছেন তারা শুরু থেকে লাইভটা আমরা আবার একটু দেখে নিব, মিস করেন না আজকের লাইভটা, এই লাইভটা অ্যাটলিস্ট মিস করেন না। আমি অনেকগুলা কালার দেখিয়েছি, যে কালারটা পাবেন সেটা নিয়ে ফেলেন, because প্রতিটা কালার সুন্দর। আমার একদম বাছা বাছা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে? সবাই খুব ভালো থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে। আজকে করবিতে আমি লাইভ করবো, ম্যারাথন লাইভ হবে করবিতে, একটা দুই ঘন্টা লাইভ করবো, তারপর আমি অজ্ঞান হয়ে যাব। করবিতে দেখা হচ্ছে, ঠিক আছে? করবিতে গয়না আমি আজকে আনপ্যাকিং করব রিজনেবল বাজেটের মধ্যে। সো যারা রিজনেবল বাজেটের মধ্যে, গ্রিনটা কই, গ্রিনটা কই, এই গ্রিনটা কই? তামিন আপু জিজ্ঞেস করতেছে গ্রিনটা কই, কে নিয়ে নিছে?
নিয়ে নিছো তো? আমি না কোথায়?
আপু আপনাকে দিয়ে দিছে, দেখাবো আবার? আনো তো, দেখাবো আবার, হাতে ধরে একটু উপর থেকে ধরে একটু দেখাই। এটা অনেক সুন্দর একটা কালার। এই যে আপু এটা, এই যে এটা ওকে, এটা। সো আজকে আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা পছন্দ যার যেটা পছন্দ সুন্দর করে দেখে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। ওকে, সবাই খুব ভালো থাকেন। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে করবিতে। আল্লাহ হাফেজ।